আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যখন কিয়ামতের বড় লক্ষণগুলো এক একে প্রকাশ পাবে, তখন হঠাৎ এমন এক শব্দ শোনা যাবে যা আগে কেউ কখনো শোনেনি। সেই শব্দ সমগ্র বিশ্বকে কাঁপিয়ে দিবে। সেটি হবে শিঙায় প্রথম ফুৎকার। আপনার পায়ের নিচের পৃথিবী প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করবে। মাথার উপরের শান্ত নীল আকাশ ছিন্ন ভিন্ন হয়ে যাবে। হাজার হাজার বছর ধরে স্থির দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো মুহূর্তেই তুলোর মতো উড়তে থাকবে। উত্তাল সমুদ্রের ঢেউ পাহাড়ের সমান উঁচু হয়ে উপকূলে আছড়ে পড়বে, আর আকাশের অগণিত নক্ষত্রগুলো এক একে খসে পড়বে। আমাদের চেনা জগতের সবকিছু সেদিন ভেঙে চুরমার হয়ে যাবে। প্রতিটি প্রাণ আতঙ্কে দিশেহারা হয়ে পড়বে। সেদিন মানুষ নিজের ভাই, মা, বাবা, স্ত্রী এবং সন্তানদের থেকে পালিয়ে বেড়াবে। প্রত্যেকে শুধু নিজের মুক্তির জন্য আমি আমি বলে চিৎকার করবে, কারণ সেদিন কেউ কারো থাকবে না। এটি সেই প্রতিশ্রুত বিচার দিবস। আল্লাহর আদেশে মৃত্যুর ফেরেশতা তার চূড়ান্ত দায়িত্ব পালন শুরু করবেন। তিনি এক একে পৃথিবীর প্রতিটি প্রাণের আত্মা হরণ করবেন। মানুষ, পশু, জিন সবার আত্মা নেওয়ার পর সমগ্র পৃথিবী এক শীতল নিস্তব্ধতায় ডুবে যাবে। কিন্তু এখানেই শেষ নয়। এবার ফেরেশতাদেরও তাদের প্রভুর কাছে ফিরে যেতে হবে। এক একে জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের মতো মহান ফেরেশতাদের রূহ কবজ করা হবে। অবশেষে মৃত্যুর ফেরেশতা এক শূন্য প্রাণহীন মহাবিশ্বে একাকী দাঁড়িয়ে থাকবেন। তখন আল্লাহ আদেশ দিবেন, হে মৃত্যুর ফেরেশতা, তুমিও মৃত্যুবরণ করো। মৃত্যুর ফেরেশতা বলবেন, হে আমার রব, আপনার ক্ষমতার শপথ, আমি যদি জানতাম রূহ কবজের যন্ত্রণা এত তীব্র, আমি কখনোই এই দায়িত্বের জন্য আপনার কাছে মিনতি করতাম না। এ কথা বলে তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়বেন। তখন কেবল আল্লাহ একাই থাকবেন। তিনি ঘোষণা করবেন, আজ রাজত্ব কার? কোনো উত্তর আসবে না। তখন তিনি নিজেই উত্তর দিবেন, একক এবং মহাপরাক্রমশালী আল্লাহর। কিছুকাল পর আল্লাহর হুকুমে হযরত ইসরাফিল আলাইহিসসালামকে পুনরায় জীবিত করা হবে এবং আবার শিঙায় ফুঁক দেওয়ার আদেশ দেওয়া হবে। দ্বিতীয় ফুঁকটি হবে পুনরুত্থানের জন্য। সেই শব্দের সাথে সাথেই কবরগুলো ফেটে যাবে এবং শত শত বছরের ধুলোয় ঢাকা দেহগুলো আবার জীবন্ত হয়ে উঠে দাঁড়াবে। হযরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে পৃথিবীর শেষ মানুষটি পর্যন্ত সবাই জীবিত হয়ে উঠবে। তারা হতবাক হয়ে কাঁপতে কাঁপতে নিজেদের শরীর থেকে মাটি ঝাড়তে থাকবে। সেদিন আল্লাহ পৃথিবীকে একটি নতুন ভূমিতে রূপান্তরিত করবেন, এক বিশাল সাদা ও সমতল ময়দানে, যেখানে লুকানোর জন্য কোনো ছায়া বা আশ্রয় থাকবে না। এটি হাশরের ময়দান। সমস্ত মানবজাতিকে তাদের নবীর পেছনে একত্রিত করা হবে এবং সবচেয়ে বড় দলটি হবে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের, যাদের চেহারা আলোয় ঝলমল করবে।
যখন মানবজাতি এই বিশাল মাঠে জড়ো হবে, তখন এক ভয়ঙ্কর দৃশ্য দেখা যাবে। সূর্যকে আকাশ থেকে নামিয়ে মানুষের মাথার মাত্র এক বিগত উপরে আনা হবে। এর উত্তাপ হবে অসহ্য। মানুষ নিজের পাপ অনুযায়ী ঘামতে শুরু করবে। কারো ঘাম গোড়ালি পর্যন্ত পৌঁছাবে, কারো হাঁটু পর্যন্ত, আবার কেউ কেউ নিজের ঘামের সমুদ্রে পুরোপুরি ডুবে যাবে।
তবে সবাই এই যন্ত্রণায় থাকবে না। আল্লাহ বিশেষ কিছু ব্যক্তিকে তার আরশের ছায়ায় আশ্রয় দিবেন। এই ভয়াবহতার মাঝেও তারা শান্ত থাকবে। এরপর ইমানদারদেরকে হাউজে কাউসার নামক এক ঝর্ণার কাছে নিয়ে যাওয়া হবে। এর পানি হবে দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে তার অনুসারীদের এই পানি পান করাবেন। আর যে একবার এই পানি পান করবে, সে আর কখনোই তৃষ্ণার্ত হবে না। বিচারের জন্য দীর্ঘ অপেক্ষায় মানুষ ক্লান্ত হয়ে নবীদের কাছে সুপারিশের জন্য ছুটে যাবে। তারা আদম, নূহ, ইব্রাহিম, মুসা এবং ঈসা আলাইহিসসালামের কাছে যাবে, কিন্তু প্রত্যেকেই আল্লাহর ভয়ে সেদিন সুপারিশ করতে অপারগতা প্রকাশ করবেন। অবশেষে সবাই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবেন এবং তিনি বলবেন, আমি এর জন্য প্রস্তুত। তিনি আল্লাহর আরশের সামনে সিজদায় পড়ে যাবেন। তখন আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, আপনার মাথা তুলুন, আপনি যা চান আপনাকে তাই দেয়া হবে। সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চাইবেন, আমার উম্মাত, আমার উম্মাত। এর সাথেই বিচার শুরু হবে। আকাশ থেকে কোটি কোটি আমলনামা উড়ে আসতে থাকবে। যারা তাদের আমলনামা ডান হাতে পাবে, তাদের হৃদয় আনন্দে ভরে উঠবে। তারা চিৎকার করে বলে উঠবে, এই নাও আমার আমলনামা পড়ো। কিন্তু যারা তাদের আমলনামা বাম হাতে বা পিঠের পেছন দিক থেকে পাবে, তারা ভয় ও অনুশোচনায় চিৎকার করে বলবে, হায় হায়, আমাকে যদি আমার আমলনামা দেওয়াই না হতো। তখন হাশরের ময়দানের কিছু ভয়ঙ্কর রহস্য স্পষ্ট হতে শুরু করবে। যে নারীদের আগুনের পোশাক পরানো হয়েছিল, তারা ছিল দুনিয়াতে নিজেদের শরীর প্রদর্শন করে সমাজে অশ্লীলতা ছড়িয়েছিল। যাদের মুখ থেকে রক্ত ঝরছিল, তারা ছিল সুদখোর, যারা প্রতারণার মাধ্যমে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছিল। পিঁপড়ার মতো ক্ষুদ্র আকৃতির মানুষগুলো ছিল অহংকারী, যারা পৃথিবীতে গর্বের সাথে চলত এবং অন্যদের তুচ্ছ মনে করত। সকলের বিচার শেষ হওয়ার পর আসবে সবচেয়ে কঠিন পর্যায়, সিরাত। এটি জাহান্নামের ওপর স্থাপিত একটি সেতু, যা চুলের চেয়েও চিকন এবং তরবারির চেয়েও ধারালো। প্রত্যেককে এই সেতু পার হতে হবে। পৃথিবীতে করা আপনার ভালো কাজই হবে সেদিন আপনার পার হওয়ার গতি। কেউ বিদ্যুতের গতিতে পার হবে, কেউ বাতাসের গতিতে পার হবে, আবার কেউ কেউ হামাগুড়ি দিয়ে পার হবে। আর অনেকেই পা পিছলে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে। সেদিন আপনার আমলই হবে আপনার পথের আলো। এই ভয়ঙ্কর সেতু পার হওয়ার পরে রয়েছে পরম শান্তির জায়গা, জান্নাত।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।